আজ পড়াবো 2 182 পেজ, তৃতীয় পর্ব। রঙিন কার্ড নিই। এখানে কার্ড দিয়ে আমাদের অঙ্ক শিখতে হবে। দেখো, এই লাল কার্ডে 1 লেখা আছে আর 10 লেখা আছে, মানে এটা হচ্ছে 10টা লাল কার্ড মিলে একটা হলুদ কার্ড হয়ে যাচ্ছে। হলুদ কার্ড 10-এর একটা হলুদ কার্ড মানে 10 ধরতে হবে। আজ আমি টেবিলে অনেক এক মানে একের লাল কার্ড ও মানে একটা লাল কার্ড ও 10-এর হলুদ কার্ড রেখেছি। মানে কি রেখেছে? লাল কার্ড রেখেছে এবং হলুদ কার্ড রেখেছে। বন্ধুদের নিয়ে কার্ডের সমান দল গড়ার চেষ্টা করব। এবার কি পেলাম দেখব ও ভাগফল লিখব। চামেলি তুলল। চামেলি কটি তুলেছে? চামেলি তুলেছে 1 2 3 4 5 6 7 8 9, 9টি তুলেছে। 9টি লাল কার্ড তুলেছে, একের লাল কার্ড। তাহলে 9টি যদি তোলে তাহলে এখানে তিনজন। 9টি কার্ডকে আমরা কত দিয়ে ভাগ করব? 3 দিয়ে। দেখব 9টি তিনজনে এক একজনে কটি করে পায়। তাই সমান ভাগে ভাগ করতে হলেই আমাদের কি করতে হয়? ভাগ করে দেখতে হয় নামতার মাধ্যমে। দেখো, এই দেখো 9 ভাগ 3। তা একদম কি করবে, 9টা কি ভাজ্য আর 3 হচ্ছে ভাজক, মানে যারা ভাগ করে নেবে তাদেরকে ভাজক বলে, মানে সেই সংখ্যাটাকে। তিনজন বন্ধু, তো তিনজন বন্ধু হচ্ছে ভাজক, আর ভাজ্য হচ্ছে কি 9, 9টা কার্ড যেটাকে সবাই ভাগ করে নেবে। এবার এই অঙ্কটা করতে গেলে আমাদের কি করতে হবে? নামতা জানতে হবে, নামতাগুলো মুখস্থ করে নিতে হবে। দেখো এখানে এই যে 3 আছে, তিনের ঘরের নামতা পড়বে, তিনের ঘরের নামতা পড়বে 9 অবধি। যতবার পড়বে দেখবে 9, তখন থেমে যাবে। এভাবে পড়তে হবে। 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিককে 9। কতবার পড়েছি দেখো, তিনবার পড়েছি। এই যে আমরা 3 গুণ 3 সমান সমান 9 হয়েছে। কতবার, যতবার পড়বো, এই যে তিনবার পড়ে হয়েছে, সেই তিনটা হবে ভাগফল। মানে এক একজন কটে করে পাবো, তিনটে করে। আবার এরকমও করতে পারো, তিনটে খোপ টেনে এক একটা করে নিতে হবে। এরকম এক একটা করে যদি নাও, একটা নিল, একটা নিল, এক একটা করে নিলে হয়ে যাবে। কিন্তু এইভাবে এই যে দেখো একটা করা আছে, তাহলে এক একজনে কটি করে পাবে? এই দেখো ভাগ করে দেখিয়েছে, 9কে 3 দিয়ে ভাগ করে উত্তর কিন্তু ভাগফল 3 হয়েছে। না কটা তুলেছে? 12টি। 12টি হলে ওইখানে দেখো একের লাল কার্ড ছিল, কিন্তু এইখানে তো 12টি, 12টি তো লাল কার্ড দিলে অনেক জায়গা লেগে যাবে, এই জন্য 10-এর একটা হলুদ কার্ড আর দুটো লাল কার্ড। তাহলে 10 আর 2 কত হয়ে যাচ্ছে? 12। সেই 12টা আবার এখানে লিখতে হবে। 10-এর কার্ডটাকে ভাঙতে হবে। কেন ভাঙতে হবে? ও এই 10-এর হলুদটাকে ভাঙবো, মানে এক এককের লাল কার্ডে করতে হবে। 2 3 4 5 6 7 8 9 10, 10 আর এখানে দুটো লাল কার্ড, 10 11 12, 12টা হয়েছে। এই 12টা কে তো আমরা প্রথমে এই সংখ্যাটাকে কি করব? ভাগ করব। ভাগ করতে গেলে কি বলছিলাম দেখো, ভাজ্য হচ্ছে 12 আর ভাজক হচ্ছে 2। সেখানে আমরা দুইয়ের ঘরের নামতা পড়ব কত পর্যন্ত, মানে 12 হবে তখন থামবো। দুইয়ের ঘরের নামতা পড়তে হবে 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12। কতবার পড়েছি? ছবার। ছবার পড়ে কত হয়েছে? 12 হয়েছে। তা এই যে যতবার আমরা পড়ব এই সংখ্যাটা ভাগফলে লিখব এখানটাতে 6, আর কত হয়েছিল? 12, সেটা এই নিচে লিখতে হবে 12। দেখো ভাগফল কিন্তু এই উপরে বসে, তা এইখানটাতেও ভাগফল লিখে দিতে হবে আরেকবার 6। তাহলে এক একটি দল কটি করে পাবে? 6টি করে। দেখো এখানে লাল কার্ডে একটা হচ্ছে কার্ড দিয়ে, কার্ডের মাধ্যমে অঙ্ক করতে হবে, আরেকটা হচ্ছে এই যে সংখ্যার মাধ্যমে করতে হবে। দুটো পদ্ধতি।
পরের পেজে চলে যাবো। মেরি তুলল, মেরি কটি তুলেছে? মেরি তুলেছে দেখো এখানে নাম্বারে দেওয়া আছে 32টি। তো 32টি হলে 3 দশকে 30, 3টি হচ্ছে 10-এর হলুদ কার্ড আর 2টি একের লাল কার্ড। তা আমরা কি করব? দল ছিল কটি? 4টি সমান দলে সাজিয়ে পেল, 4টি দল। সেই জন্য আমাদের কি করতে হবে, এই 10-এর হলুদ কার্ড 3টি ভেঙে নিতে হবে, একের লাল কার্ডে করতে হবে। তাহলে 30টি লাল কার্ড এখানে লিখতে হবে। এই দেখো করে দেওয়া আছে, পুরো গুনলে এখানে 30টি হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। 30 এই 10-এর হলুদ কার্ডকে ভেঙে 30টি আর এই লাল কার্ড 2টি, তাহলে 30 31 32। এই 32টাকে এই কার্ডের মাধ্যমে এইখানে ভাগ করতে হবে। তা আমরা কি করব, প্রথমে এই অঙ্কেরগুলো করে নেব, তাহলে সুবিধা হবে। এই 32কে তাহলে আমাদের কত আছে, 32কে কত দিয়ে ভাগ করতে হবে, 4 দিয়ে। তাহলে 4-এর ঘরে নামটা পড়তে হবে, দেখি কতবার পড়লে হচ্ছে 32 হয়। 4 8 32, কতবার পড়েছি? 8 বার। 4 4 গুণ 8, 4 8 কত হয়েছে? 32। এই যে এইটা দেখো মিলে গেছে, কিন্তু পড়েছি কতবার আমরা? এই যে যতবার পড়বো সেইটা হচ্ছে ভাগফল হয়। এই দেখো ভাগফল লেখা আছে 8। তাহলে এই প্রত্যেকটা খোপে 8টি করে লাল কার্ড লিখতে হবে, এক একটা দলে 8টি করে লাল কার্ড হবে। তো এইখানে আমরা কি লিখবো, এই খোপে লিখবো 4, কারণ 4টি দল, 4। এখানে লিখবো কতবার পড়েছিলাম, 8 বার, তাহলে ভাগফলে 8 লিখবো। 8 বার পড়ে কত হয়েছিল, 32, এখানে 32 লিখতে হবে। এইভাবে ভাগ করতে হবে, বিয়োগ করতে হয়। 32-এর থেকে 32 মাইনাস করলে, বিয়োগ করলে কত হয়, 0, ভাগফল 8। নেক্সট অঙ্ক, মিহির তুলল, মিহির কটি তুলেছে দেখি, দল কটি আছে, তা 4টি সমান দলে ভাগ করি। তাহলে মিহির তুলেছে 44, 4 10 4 44টি, 4 10কে 40, হলুদ কার্ড আছে 4টি আর এককের লাল কার্ড আছে 4টি। 40 আর 4 যোগ করলে কত হয়? 44। তাহলে আমরা কি করব, এখানে 4টি যেহেতু আছে তা আমাদের হলুদ কার্ডগুলো ভাঙা লাগবে। 10-এর একটা হলুদ কার্ড আর একটা লাল কার্ড, এইভাবে নিলে পরে হয়ে যাবে। এবার এই 44কে 4 দিয়ে ভাগ করতে হবে, এখানে ডিটেলসে করে দেওয়া আছে। দেখো এখানে দেখানো অঙ্কটা করে দেওয়া আছে। প্রথমে এই 4কে 4-এর ঘরের নামতা পড়েছে কতবার? 10 বার। এই দেখো দেখানো আছে 4 4 গুণ 10, 4-এর ঘরের নামতা 10 বার পড়ে কত হয়েছিল? 40। এই 40টা এই যে নিচে বসিয়েছে, আর কতবার পড়েছে? 10 বার। সেই 10টা এই দেখো এখানে ভাগফলে লিখেছে, ভাগফলটা ভেঙে ভেঙে করা হয়েছে 40। তাহলে 44-এর থেকে 40 যদি চলে যায় থাকে কত? 4। 4টা নিচে বসিয়েছে। তারপরে আবার তাহলে এখনো 40, চারজন দল ছিল, 40টা তো নিয়ে নিয়েছে, তাই এক একটা দলে 10টি করে পেয়েছে, তাহলে এখনো তো পড়ে আছে 4টি। তো 4কে আবার 1 দিয়ে গুণ করেছে, 4 একে 4, 4 একে 4 কত হয়? একবার পড়েছে, সেই একটা ভাগফলে লিখেছে, আর এই 4টা এখানে, মানে 4টি কার্ড নেওয়া হয়ে গেছে। তো 4টি যদি নিয়ে নেয় তাহলে থাকে কত? 0। এখানে ভাগফলে 10 আর 1 যোগ করলে কত হয়? 11। তাহলে প্রত্যেকটা দলে কটি করে কার্ড পাবে? 11টি। এখানে 11 লিখতে হবে ভাগফলে। আচ্ছা, 10 আর 1 মিলে 11, এক একটা দলে 11টি করে কার্ড পাবে। তারপরের পেজে চলে যাবো, 184 পেজ। অলোক কটি তুলেছে? 3 10 6 36, 10 আর 10 20, 30, 31, 32, 33, 34, 35, 36। 36কে সমান 3টি দলে ভাগ করে পায়। 36কে 3 দিয়ে ভাগ করতে হবে। এই দেখো রয়েছে কটি দল ছিল? 3টি, এই যে 3। তাহলে এইখানে কত লিখতে হবে? 3।
3কে তাহলে 3-এর ঘরে নামতা পড়তে হবে। 3 গুণ 10, উত্তর হয়েছে 3 10কে 30, দশবার পরে 30 হয়েছে, 10 ভাগফলে লিখতে হবে। তারপরে 36-এর থেকে 30 যদি বাদ দেয় তাহলে কত থাকে? 6। এই 6কে আবার 3 দিয়ে গুণ করতে হবে। 3 গুণ কতবার 3-এর ঘরে নামতা, 3 একে 3, 3 গুণ 6, দুবার পরে 6 হয়েছে, দুটা ভাগফলে লিখতে হবে আর 6টা নিচে দিয়ে দিতে বিয়োগ করতে হবে। তাহলে 10 আর 2, 10 আর 2 যোগ করলে কত হয়? 12। তাহলে তিনটি দলে এক একটা দলে কটি করে পাবে? 12টি করে। এই যে উত্তর দেওয়া আছে এখানে 12 লিখতে হবে। রেজিনা তুললো 3 10 2 32, ঠিক আছে? এই কার্ডগুলো তোমরা গুনে নেবে। 32টি তুলেছে, সমান দুটি দলে ভাগ করে পায়। দুটি দল মানে 32কে 2 দিয়ে ভাগ করতে হবে, যে ভাগ রয়েছে 32 ভাগ 2। দেখো এখানে করতে হবে, উত্তর দেওয়া আছে 16, কিন্তু এইখানটা আমাদের ভাগটা নিজেদের করে নিতে হবে, তোমাদের নিজেদের ভাগটা নিজেদের করে নিতে হবে। 32কে 2 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে কি করতে হবে? 30টি। দেখি 10-এর 2-এর ঘরে নামতা পড়লে 30 হয় কি না? হয় না। 2-এর ঘরের নামতা 10 বার পড়লে হয়ে যায় 20। তাহলে আমরা কতবার পড়েছি? 10 বার। যতবার পড়েছি সেটা ভাগফলে লিখতে হয়। এখানে 10 লিখব, হয়েছিল কত? 20। এই যে যত 20 এই নিচে লিখবো, মানে 30টার থেকে 20টা নিয়ে নিয়েছি। এবার কি করব? বিয়োগ করব। 2টা নিচে নামিয়ে নিয়ে আসবো, আর 2-এর থেকে 3 বিয়োগ, 3-এর থেকে 2 বিয়োগ করলে কত থাকে? 1 থাকে। এখানে 1 লিখব। এবার 2 এখনো তো যাবে না, 2-এর থেকে 12 বড়, 2 গুণ 6, 2 ঘরে নামটা পড়বে, দেখবে কতবার পড়লে 12 হয়, 6বার পড়লে 12 হচ্ছে। তাহলে আমরা কতবার পড়েছি? 6বার। এই 6টা ভাগফলে লিখব। আর হয়েছিল কত? 12, নিচেই দেবো। তো 12 থেকে 12 বিয়োগ করলে 0। এবারটা কি করব? এই ভাগফল দুটো যোগ করব। তাহলে 10 আর 2, 10 আর 6 যোগ করলে কত হয়? 16। দেখো এখানে এর সাথে কিন্তু মিলে গেছে অঙ্কটা।